আসসালামু আলাইকুম, আমি Ziarul Islam Sumon, EI technician, American Dairy, সংক্ষিপ্ত নাম হচ্ছে এডিএল। তো আমি অত্র গাংনী উপজেলায় আমেরিকান ডেইরির এআই টেকনিশিয়ান হিসেবে কাজ করতেছি। প্লাস আমাদের অনেক কর্মী আছে, আমাদের গাংনী উপজেলাতে প্রায় 4-5টা এডিএল এর কর্মী আছে। তো মোটামুটি আজকে আমাদের কোম্পানি সম্পর্কে কোনো কথা নাই। আজকে নতুন একটা মেসেজ যারা খামারি আছে তাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে সামনে শীত আসছে, তো শীতের সময় আপনাদের গাভীগুলা ম্যাক্সিমাম সময় দেখা যাবে যে গাভীগুলা পড়ে যায়। তো এগুলা বিপাকীয় রোগের কারণে দেখা যায় যে অনেক সময় গাভী পড়ে যায় আর উঠতে পারে না, পিছন সাইড উঠাইতে পারে না। তো দেখা যায় যে ভালো ট্রিটমেন্ট করার পরেও অনেক গাভী কিন্তু বাতিল হয়ে যায়, বিক্রয় হয়ে যায়। তো যারা খামারি আছেন, যাদের এই সমস্যা গাভী গরুর হবে বা এড়ে গরু যাই হোক, যাদের এই সমস্যাগুলো হবে তারা নিকটস্থ যে প্রাণী সম্পদ হসপিটাল আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন বা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। তো এর আগে আমরা গরুগুলা ট্রিটমেন্ট করাইছি, ইনশাআল্লাহ তার থেকে এখন বেটার ট্রিটমেন্ট এবং গরুগুলা ওঠানোর জন্য যে যন্ত্রাংশগুলো প্রয়োজন এগুলা আমি নিয়ে আসছি। তো আগের থেকে এখন চিকিৎসা এবং চিকিৎসাটাও খুব সহজ হবে এবং দাঁড় করানোর জন্য যে 10-15 জন মানুষ ডাকতে হইতো, এখন আর ওইটা প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তো আপনারা যারা খামারি আছেন, আমাদের গাংনী উপজেলা হোক বা পার্শ্ববর্তী যেখানেই হোক, যাদের গাভী পড়ে যাবে, বড় সাইজের গাভী বা ছোটো সাইজ এর গাভী পড়ে যাবে, তো এইগুলো আমরা ইনশাআল্লাহ আগের থেকে আরও বেটার তাকে সুস্থ করার জন্য যেগুলো প্রয়োজন ইনশাআল্লাহ ওইগুলো আমরা আরও আগের থেকে আরও ভালো ট্রিটমেন্ট বা সেবা আমরা তাকে দিতে পারবো। তো যারা গবাদি পশুকে ভালোবাসেন এবং গবাদি পশু পালন করেন তাদের জন্যই আমার মেসেজটা আর কি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের আমেরিকান ডেইরির সাথে থাকবেন। আমাদের আমেরিকান ডেইরির সিমেন্টগুলো আছে, এগুলো খুবই ভালো মানের, আপনারা এগুলো ট্রাই করে দেখতে পারেন, আপনার গাভী এবং বকনাকে এগুলো ট্রাই করে দেখতে পারেন। আর আমরা যারা আমেরিকান ডেইরি টেকনিশিয়ান আছি তারা ইনশাল্লাহ এই বিষয়ে অনেক পারদর্শী, মানে আমাদের কনফিডেন্ট আছে আর কি যে আমরা মোটামুটি এই বিষয়টা নিয়ে যেহেতু 6 থেকে 7 বছর কাজ করতেছি, তো অন্যান্য যারা সার্ভিস দিচ্ছে তাদের থেকে আমরা আপনাদের বেটার সার্ভিস দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত। আর নিয়মিত এরকম ইনফরমেশন বা ইনফরমেটিভ ভিডিও পেতে আমার ফেসবুকের সাথে থাকেন এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে, ওটা হচ্ছে Vet Related BD ছিল, এটা আমি নাম চেঞ্জ করাই দিয়ে গরু ডাক্তার করাই দিছি। এবং আপনারা আমার যে ইউটিউব চ্যানেল এটা খুঁজে পাইতে জাস্ট হচ্ছে ইউটিউবের যে সার্চ বক্স আছে ওইখানে আমার বাংলায় ফোন নাম্বারটা লিখে দিলে ইনশাল্লাহ আমার ভিডিওগুলো আপনাকে শো করবে। তো আপনারা ওখানে যে দেখতে পারেন আমাদের আমেরিকান ডেইরির যে বাচ্চার যে কোয়ালিটিগুলো, এগুলো আপনারা দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ এবং সবার সুস্থতা কামনা করি, ভালো থাকেন।